তোমার জীবনের এক একটা দিন কাটে যাইতেছে, এক কদম এক কদম করে তুমি কবরের দিকে আগা যাইতেছো। তোমার নজরটা কোন দিকে? তোমার নজরটা দুনিয়ার দিকে। তুমি কোন দিকে যাইতেছো তোমার কোনো হুঁশ নাই। সময়ের মূল্য তুমি করতেছো না। তুমি প্রতিদিন এক কদম এক কদম করে কবরের দিকে আগাইতেছো। তুমি কি বুঝতেছো? তুমি কি ভাবতেছো? কবি এই কথা এখানে বলতেছে যে তোমার কদম প্রতিদিন এক কদম এক কদম করে কবরের দিকে যাইতেছে, আর তোমার নজর সে দুনিয়া, তোমার নজর এখন তো দুনিয়া দুনিয়া করতেছো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম যখন গ্রহণ করলেন, আবু বকর সিদ্দিক তিনি ছিলেন সবচাইতে বড় একজন ব্যবসায়ী। কালেমার দাওয়াত গ্রহণ করার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সময়টাকে দুইটা ভাগ করলেন। তার সময়টাকে দুইটা ভাগ করলেন। এই যে দেখেন সময় চলে আসছে, এই সূরাটার নাম, সূরা আসরের নাম কিন্তু সময়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করার পরে তার সময়টাকে দুইটা ভাগ করছেন। দুইটা ভাগ করে 12 ঘন্টা 12 ঘন্টা করে 12 ঘন্টা তিনি নিজের জন্য নিলেন, আর 12 ঘন্টা তিনি দিনের জন্য দিলেন। 12 ঘন্টা নিজের জন্য, 12 ঘন্টা দিনের জন্য। একজন ব্যবসায়ী মানুষ দিনের জন্য 12 ঘন্টা সময় নিতেছেন, আমরা কয় ঘন্টা দেই? 12 ঘন্টা করে সময় তিনি কালেমার জন্য ব্যয় করতেছে, আর 12 ঘন্টা নিজের জন্য ব্যয় করতেছে। এইভাবে কিছুদিন দেওয়ার পরে সময়টাকে তিনি নিজের সময়টাকে আরো কমায় দিলেন। নিজের জন্য তিনি দিলেন 8 ঘন্টা, দিনের জন্য দিলেন 12-16 ঘন্টা। এইভাবে যখন আবু বকর সিদ্দিক তার ব্যবসাটাকে কমায় দিলেন, দিনের কাজটাকে তিনি বাড়ায় দিলেন, তার সহপাঠী অন্যান্য ব্যবসায়ীরা এসে বললেন, আবু বকর তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তুমি তো বিফল হয়ে যাইতেছো, বাপ দাদার ধর্মকে ত্যাগ করে তুমি দুনিয়াও হারাইলা, দিনও হারাইলা, আখিরাতও হারাইলা। মানে ওর বাপ দাদার ধর্ম কি? শিরকি, মূর্তি পূজা করা। আর আরেক ব্যবসায়ী মুশরিক বন্ধুরা এসে কি বলতেছে, সহপাঠী ব্যবসায়ীরা এসে বলতেছে, তুমি বিফল, তুমি বিফল হয়ে যাইতেছো, তুমি দুনিয়া হারাইলা, তুমি আখিরাতও হারাইলা, তুমি ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে তুমি কি শুরু করছো? বলেন, কে সফল আর কে বিফল এটা কি আমরা বুঝতে পারি? সবাই কি বুঝতে পারে? একই বাপের দুইটা সন্তান, এক সন্তান ইঞ্জিনিয়ার আর এক সন্তান ইমাম। এক সন্তান ইঞ্জিনিয়ার বাংলাদেশের সমস্ত পড়ালেখা শেষ করে বাহির থেকে এমন একটা ডিগ্রি আনছে, ডিগ্রি আনার পরে এমন একটা চাকরি পাইছে, তার বেতন হলো 1 লাখ টাকা, উপরি কামাই আরো 3 লাখ। উপরি কামাই বুঝেন তো?
1 লাখ টাকা বেতন উপরে কামায় আরো 3 লাখ। বাপ ওই সন্তানকে নিয়ে গবেষণা করে, মানুষের মধ্যে বলা বলি করে, কেউ কিছু না বললেও বলবে, দেখবেন আমার অমুক সন্তানটা সফল হয়েছে, আমার অমুক সন্তানটা এত এত টাকা বেতন পায়, এক মাসের বেতন দিয়ে আমি 3বার হজ করতে পারি। বাপ তাকে নিয়ে কি করে? গর্ব করে। বলে ছোটটা সফল হতে পারে নাই, ও কোন রকম মাদ্রাসায় পড়ে ইমামতি করে, কোন রকম নিজে চলে, মানে ওরে বলতেছে কি বিফল, ও আর কিছু করতে পারে নাই। আর বড়টা কি করছে, ইঞ্জিনিয়ার করে সে সফল হয়েছে। বলে তো বড়টা তো ইঞ্জিনিয়ার করে সফল হয়েছে, সে কি নামাজ পড়ে? তো বাপ বলে ওর কি নামাজ পড়ার বয়স হয়েছে এখনই, কেবলমাত্র 2 সালের বাপ, বুঝলেন নাই? বাপের কাছেও ও সন্তান এখনো কি হয় নাই, এখনো বালেগই হয় নাই, এমন একটা ভাব। এই দুনিয়ার জমিনে কে সফল আর কে বিফল আমরা নির্ধারণ করতে পারি না, সব মানুষ বুঝতে পারে না। মনে করি বাড়ি গাড়ি টাকা পয়সাই হলো সফলতা, যার কাছে টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, সে হলো বিফল, আমরা এটাই মনে করি। এইভাবে যখন দিন যাইতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে তার সমস্ত ব্যবসাটাকে বিক্রি করে দিলেন। বিক্রি করে দিয়ে নতুন মুসলমানদেরকে তিনি দান খয়রাত করতে লাগলেন। সবচাইতে বড় কাজ হলো তার টাকার বেশি বড় একটা অংশ দিয়ে তিনি একজন সাহাবীকে কিনে খরিদ করেছিলেন, তার নাম হলো হযরত বিলাল। হযরত বিলাল সকলেই জানেন কম বেশি ঘটনা। কালো একজন সাহাবী, মারতে মারতে তার শরীরটা, কালো শরীরটা রক্তে লাল হয়ে যাইত। উত্তপ্ত বালুর মধ্যে তাকে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিত যেন বিলাল নড়াচড়া করতে না পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য ডাক দিয়ে বলতেন, বিলাল তুমি আল্লাহর নামে জিকির করো, বড় ভালো কথা, কিন্তু এত এত জোরে জিকির করো কেন? তোমার মালিক তোমাকে জিকির করতে নিষেধ করলে তুমি থেমে যাবে, থেমে তুমি আস্তে আস্তে মনে মনে জিকির করবে। কারণ আমরা এমন একজন মালিকের ইবাদত করি যে মালিককে আস্তে ডাকলেও শুনে, জোরে ডাকলেও শুনে। ঠিক কিনা? আস্তে ডাকলেও শুনে, জোরে ডাকলেও শুনে। তুমি আস্তে আস্তে বলতে পারো, আর তোমার পিঠটা তো বাঁচে, তোমার পিঠটা তো বাঁচে। আবার ফিরতি পথে দেখলেন বেলালের শাস্তি কমে নাই, বেলালের শাস্তি আরো বেড়ে গেছে। আবু বকর ডাক দিয়ে বলেন, ভাই বেলাল, তোমাকে তো আমি বলে গেলাম আমাদের মালিককে আস্তে ডাকলেও শুনে, জোরে ডাকলেও শুনে, আস্তে আস্তে ডাকো, নিজের পিঠটা বাঁচাইতে পারবে। বেলাল ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আমার আল্লাহকে আমি আস্তে ডাকলে আমি শান্তি পাই না। ও ভাই আবু বকর, বলে আস্তে ডাকলে শান্তি পাও না বুঝলাম, তো ওরা যে তোমাকে মারে তুমি কি কষ্ট পাও না?
বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, ওরা মারে আমার শরীরে, ওরা মারে আমার শরীরে, আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দেয় আমার অন্তরে। সুবহানাল্লাহ। ওরা মারে আমার শরীরে, কিন্তু আল্লাহ আমার অন্তরে শান্তি দেয়। শান্তির সম্পর্ক কি বডির সঙ্গে না অন্তরের সঙ্গে? বলেন, শান্তির সম্পর্ক কি বডির সাথে, দেহের সাথে না আত্মার সাথে? দেখবেন কত টাকা পয়সা আছে, ধন সম্পদের অভাব নাই, মুখের সামনে খাবার কিন্তু খাইতে পারে না, সুন্দর বিছানায় শুইছে কিন্তু রাত্রে ঘুমাইতে পারে না। অথচ কত মানুষ দেখবেন রেল লাইনের ধারে ইট মাথা দিয়ে নাক ডাকায় ঘুম পাড়তেছে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? তাহলে শান্তির সম্পর্ক কার সাথে? অন্তরের সাথে। বেলাল ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, ওরা মারে আমার বডিতে, আর আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দেয় আমার অন্তরে। সুবহানাল্লাহ। আবু বকর বলেন, এমন দামি মানুষকে আমি আর গোলাম রাখবো না, তোমাকে কিনা আমি আজাদ করে দিব। মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিয়ে আবু বকরকে কিনে যখন আজাদ করে দিলেন, নবীজির কানে যখন এই খবর গেল, নবীজি ডাক দিয়ে বললেন যে আবু বকরকে বলো এমন দামি কাজে আমাকেও যেন একটু শরীক রাখে। আবু বকর অনেক দামি একটা কাজ করছে, অথচ তারা কি করছে, তার ব্যবসায়ী বন্ধুরা কি বলতেছে যে আবু বকর তুমি বিফল, আমরা হলাম সফল। চারদিক থেকে যখন তাকে এভাবে ক্রিটিসাইজ করতেছে, অপমান করতেছে, তখন নবীজির দরবারে আবু বকর গিয়ে হাজির হয়েছে, হুজুর আমাদেরকে তো এরকম এরকম কথা বলতেছে মুশরিকরা যে তোমরা বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে তোমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে তোমরা দুনিয়া হারাইছো, তোমরা আখিরাতও হারাইছো। কি করছো? দুনিয়া হারাইছো, আখিরাতও হারাইছো। যারা দ্বীনের কাজ করে, যারা নামাজ পড়ে, আমরা তো তাদেরকে তাই মনে করি। বা যারা নামাজ পড়ে না, মনে করেন দুইজন ভ্যানালা, একজন নামাজ পড়ে আর একজন নামাজ পড়ে না, দুইজনে মনে করেন যে ভ্যান চালায়। একজন দিনের মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়ে আর একজন এক ওয়াক্ত নামাজও পড়ে না। দুইজন মানুষ যখন সারাটা দিন ভ্যান চালায়, ভ্যান চালানোর পরে এই যে মানুষটা 5 ওয়াক্ত নামাজ পড়লো, আবার দুনিয়ার কাজও করলো, করতে করতে দেখা গেল সে 1 ঘন্টার মধ্যে গ্যাসে ভরে গেছে। সে 4 ঘন্টা ভাড়া খাটছে, সে খাটছে 5 ঘন্টা। যে মানুষটা নামাজ পড়লো না এই মানুষটা, আর যে মানুষটা নামাজ পড়লো এই মানুষটা, দুইজন মানুষ যখন দিন শেষে এক জায়গায় বসে টাকা হিসাব করে, এই বেনামাজি মানুষটা টাকা গুনতেছে, গুনে দেখে তার 100 টাকা বেশি, আর যে নামাজ পড়ছে তার 100 টাকা কম। এই বেনামাজি ডাক দিয়ে বলতেছে, ভাই দেখো, খেয়াল করে দেখো, তুমি নামাজ পড়ার কারণে তোমার লস কতখানি হয়েছে, চোখের সামনে দেখো, এই যে আমার 500 আর এই যে তোমার 400।
ভ্যানওয়ালা ডাক দিয়ে বলতেছে, ওই নামাজি লোকটা ডাক দিয়ে বলতেছে, ভাই দুনিয়ায় হয়তো আমার সামান্য লস হইল, কিন্তু 400 টাকা তো আমি পাইলাম, কিন্তু তার চেয়ে বড় পুরস্কার হইল আমি দুনিয়াও পাইলাম আখেরাতও পাইলাম। তুমি দুনিয়া শুধু পাইলা, আখেরাত কিন্তু তুমি হারায় ফেললা, ঠিক কিনা? তুমি দুনিয়া হারাইলা, আখেরাতও হারাইলা। আর আমি 100 টাকা কম পাইলাম, কিন্তু আমি দুনিয়াও পাইলাম আখেরাতও পাইলাম। যখন নবীজির কাছে সাহাবীরা এই কথা গিয়ে বলল যে আমরা নাকি বিফল আর ওরা নাকি সফল, তখন নবীজি ফয়সালা দেওয়ার আগেই জিবরাইল এসে হাজির বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কে সফল আর কে বিফল এই সূরার মাধ্যমে আল্লাহ ইন্ডিকেট করে দিয়েছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি, সময়ের কসম, মহাকালের কসম। আল্লাহ পাক সময়ের কসম খাইলেন। কসম কেন খাইলেন? কথার ওজন বাড়ানোর জন্য। আমরা যখন কসম খাই কথার ওজন বাড়ানোর জন্য কসম খাই, ঠিক কিনা? আমরা যখন কসম খাই, যখন কোনো কথাকে সঠিক বোঝানোর জন্য এবং খুবই গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য বলি, তখন কসম খাই। আল্লাহ পাক কসম খাইলেন, সময়ের কসম খাইলেন, সময়ের ওজন বোঝানোর জন্য। এই সময়টার কেমন ওজন? একজন মানুষ যদি সময়কে মূল্যায়ন করে, দুনিয়ার লাইনে করুক আর আখিরাতের লাইনে করুক, সেই মানুষটা কামিয়াবি হাসিল করবে, সে তার গন্তব্যে পৌঁছাইতে পারবে। একজন গৃহস্থ যদি দুনিয়ার লাইনে সে যদি কৃষি কাজ করে, অন্যান্য কৃষকদের চাইতে যদি একটু বেশি পরিশ্রম করে মাঠে, দেখা যাবে তার সফলতা একটু বেশি, তার উৎপাদন বেশি। একজন ছাত্র তার সময়টাকে যদি কাজে লাগায়, তার সময়টাকে যদি মূল্যায়ন করে, যদি ভালো করে পড়াশোনা করে, অন্য ছাত্রের চাইতে সে কিন্তু ভালো রেজাল্ট করবে। আরেকজন ব্যবসায়ী যদি তার সময়টাকে কাজে লাগায়, ওই ব্যবসায়ী যদি সবার আগে গিয়ে দোকান খুলে আবার সবার পরে দোকান বন্ধ করে, এইভাবে যদি তার দুনিয়ার লাইনে সে যদি ব্যবসাটার পিছনে সময় বেশি দেয়, তাহলে ব্যবসাটাই কিন্তু বেশি লাভ হয়। যে যে কাজে এই সময়টাকে লাগাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সময়ের মূল্য দান করবেন। সময়ের অনেক মূল্য। যদি আখিরাতের জন্য কোনো মানুষ এই সময়টাকে কাজে লাগায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আখিরাত দান করবেন। এই জন্য আল্লাহ সময়ের কসম খাইছেন। ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম। আসর শব্দ এত মুফাসসিরিন কেরাম বলেন, আসরের কসম মানে আসরের ওয়াক্তের কসম, আসরের টাইমের কসম। আবার কিছু মুফাসসির বলেছেন যে মহাকালের কসম। আসরের ওয়াক্ত এত সময় থাকতে আল্লাহ আসরের ওয়াক্তের সময় কসম কেন খাইলেন? আসরের ওয়াক্তের সময়ের সাথে মানুষের জীবনের একটা মিল আছে।
আসরের টাইমটা দেখবেন সবচাইতে ব্যস্তপূর্ণ একটা সময়। এই টাইমে দোকানদারদের বেচা কেনা বেশি, এই টাইমে মেয়ে মানুষেরা বাড়িতে দেখবেন যে খুব ব্যস্ত, গরু ছাগল তোলা, গৃহস্থরা খুব ব্যস্ত, ছেলেরা খেলাধুলা নিয়ে ব্যস্ত, তাড়াতাড়ি খেলা শেষ করে সন্ধ্যা হয়ে আসতেছে। এই যে সময়টা, আসরের সময়টা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সময়, ঠিক কিনা? এই আসরের সময়ের সঙ্গে মানুষের জীবনের একটা বড় মিল আছে। আসরের সময়ের সাথে মানুষের জীবনের একটা বড় মিল আছে। তোমার জীবনটা, তুমি একটা সময় ছিল শিশু, তোমার জীবনে তুমি একটা সময় ছিল শিশু, হঠাৎ করে তুমি লক্ষ্য করে দেখলা তুমি হয়ে গেলা কিশোর, তোমার মুখে দাড়ি নাই, তোমার মুখটা তেল তেলা কত সুন্দর দেখা যায়। আবার কিছুদিন পর লক্ষ্য করে দেখলা তোমার মুখে দাড়ি গজায় গেছে। আবার কিছুদিন পরে লক্ষ্য করে দেখলা ওই তোমার কালো দাড়ি গুলো সাদা হয়ে যাইতেছে। আস্তে আস্তে তোমার জীবনটা কোন ভাবে শেষের দিকে চলে গেল তুমি টের পাইলা না। আমার বয়স 30-এর উপরে হয়েছে, কিভাবে আমার সময়টা গেছে আমি বুঝতে পারি নাই, আপনারা মনে হয় বুঝতে পারছেন। 30 বছর যে পার হয়ে গেছে কেমন ভাবে গেল আমি বুঝতে পারি না। আমার মনে হয় কেমন করে গেল, খুব শর্টকাটের মধ্যে চলে গেল। হঠাৎ করে তোমার জীবনে কিন্তু অন্ধকার নেমে আসতে পারে। ওই সূর্যটা ডুবে গেলে সন্ধ্যা যেমন চলে আসে, তোমার জীবনটা এমন ধাপ করে কিন্তু ওই আসরের সময় মতো একটা টান দিয়ে একটা দৌড় দিয়ে মাগরিবের কাছে নিয়ে চলে যাবে। তোমার জীবন প্রদীপ যে কোনো মুহূর্তে নিভে যাবে। তোমার গোটা জীবনটাকে, গোটা সময়টাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন আসরের সঙ্গে তুলনা করেছেন। ওয়াল আসরি, আসরের কসম, আসরের রক্তের কসম। ওয়াল আসরি বলে কিছু মুফাসসির বলেছেন মহাযুগের কসম। এই সময়টা শুধু আসরের সময় না, ওনারা বলছে যে একবারে আদম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত যে সময়, এই সময়ের কসম, এটাও তো একটা সময়। আসর থেকে মাগরিব একটা সময়, আবার আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী পর্যন্ত একটা সময়। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের কসম, সময়ের কসম, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ পাক সময়ের কসম খেয়ে বললেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। আদম আলাইহিস সালামের যুগের মানুষ ক্ষতির মধ্যে আছে, নূহ নবীর জামানার মানুষ ক্ষতির মধ্যে আছে, ইব্রাহিম নবীর জামানার মানুষ ক্ষতির মধ্যে আছে, এরকম ঈসা নবীর জামানার মানুষ ক্ষতির মধ্যে আছে, শেষ নবীর জামানার মানুষ, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, চার গুণওয়ালা মানুষ ব্যতীত, চারটা গুণ যাদের ভিতরে আছে তারা ব্যতীত। সকল মানুষ ক্ষতির মধ্যে আছে চার গুণওয়ালা ব্যতীত, চারটা গুণ।
আদম নবীর যুগের মানুষ চার গুণ থাকলে সফল, নূহ নবীর যুগের মানুষ চার গুণ থাকলে সফল, ইব্রাহিম নবীর যুগের মানুষ চারটা গুণ থাকলে সফল, শেষ নবীর মানুষ চারটা গুণ থাকলে সফল। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে চারটা গুণ যদি থাকে তাহলে তারা সফল।